জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম দিন ইসলাম।
নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুরে ইসলামী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিলে জনসমুদ্রে পরিণত হয়েছে। গত উনত্রিশ সেপ্টেম্বর লাখো লাখো ছাত্র জনতা, ইসলামী তৌহিদি জনতা তারা মাদ্রাসা থেকে জড়ো হয়ে দলে দলে যোগদান করেছে ভারতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের প্রতিবাদে। ভিডিওর তথ্যচিত্রে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আট মিনিটের অধিক সময় ধরে ভিডিও ধারণ করা হয়েছিল। সেখানে দেখা গেছে যে হাজার হাজার মাদ্রাসার লাখ লাখ ছাত্র সমাজ বিক্ষোভ মিছিলে জড়ো হয়েছেন এবং প্রতিবাদী কণ্ঠে তারা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের দ্রুত আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তারই মধ্যে বিএনপির শীর্ষ নেতাকর্মীরা তারা জামিন পেয়েছে এবং অনেক আলেম ওলামাগণ তারাও জামিনে মুক্তি পেয়েছেন। মুক্ত আকাশে ইসলাম প্রচার, রাজনীতির প্রচার, নিজের স্বাধীনতা প্রকাশের সুযোগ পেয়েছে বাংলাদেশের লাখো লাখো মানুষ। এভাবেই ছয় এবং পাঁচই আগস্টের পর সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই অনেক রকম পোস্ট করছেন। অনেকে বলছেন আসন্ন নির্বাচনকে ঘিরেই ইসলামী আন্দোলন, জামায়াত ইসলাম তারা ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। অনেকেই আবার ধারণা করছেন জনপ্রিয়তার শীর্ষে রয়েছে ইসলামী আন্দোলন, জামায়াত ইসলাম সে দলগুলি, যার ফলেই তারা একত্রিত হয়ে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করলেই আনুষ্ঠানিকভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। তবে ভারতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে গত উনত্রিশে সেপ্টেম্বর দুর্গাপুর উপজেলার ইসলামী ছাত্র আন্দোলনের এই বিক্ষোভ মিছিল, গণসমাবেশ, প্রতিবাদ সমাবেশ আগাম বার্তা জানিয়েছে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই দলটি। সুষ্ঠু একটি নির্বাচন হলে বিপুল ভোটের ব্যবধানেই জামায়াত ইসলাম নির্বাচনে অংশগ্রহণ করলে বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে ইসলামী আন্দোলন, জামায়াত ইসলাম এই দলগুলো তারা একত্রিত হয়ে নির্বাচন করবেন এমনটাও অনেকেই ভাবছেন। যাদের নেতৃত্বে বিশাল বিক্ষোভ সমাবেশ হয় এবং যারা বক্তব্য রাখেন তারা হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দুর্গাপুর উপজেলা শাখা সভাপতি মাওলানা আব্দুল আজিজ, সাংগঠনিক সম্পাদক মাসুদুর রহমান ফকির, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উপজেলা শাখার সভাপতি মাওলানা রফিকুল ইসলাম এবং সাধারণ সম্পাদক আলী উসমান, ইসলামী যুব আন্দোলন দুর্গাপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মুফতি নুরে আলম। তাছাড়াও মুফতি আবু ওয়াক্কাস এবং ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি মোশাররফ হোসেন, বাংলাদেশ মুজাহিদ কমিটি দুর্গাপুর উপজেলা শাখার নায়েব সদর হাফেজ মাওলানা আব্দুল মান্নান।